Google Photos থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো বা পিকচার আপনি চাইলে কিন্তু আবার ফিরে পাবেন। এটা কিন্তু আপনার স্মার্টফোনের মাধ্যমেই সম্ভব। দেখা যাচ্ছে আপনার 1 বছর 2 বছর আগে কোনো ফটো আপনি ডিলিট করেছেন, এখন প্রয়োজন বা মনে হচ্ছে কোনো একটা ফটো মিসিং, সেক্ষেত্রে আপনি সেটাকে কিভাবে খুঁজে পাবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখানোর চেষ্টা করব। ভিডিওটা আসলেই অনেক ইন্টারেস্টিং, সো বেশি কথা বলবো না, সরাসরি আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন Google Photos, এটা লিখে সার্চ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন সাইন ইন, এই অপশনটার উপরে ট্যাপ করবেন। এইবার আপনাকে যে কাজটি করতে হবে, বাম দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, এটার উপরে একবার ট্যাপ করবেন। একটু নিচে স্ক্রল করতেই দেখতে পারবেন সেটিং নামে যে অপশনটি, এটা ওপেন করবেন। এইবার একটু নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে দেখতে পারবেন সাজেশন নামে যে অপশনটি, এটা আপনি ওপেন করবেন বা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। একটু নিচের দিকে স্ক্রল করতেই দেখতে পারবেন আনসেভড ক্রিয়েশন। সো এই যে দেখেন ভিউ লেখা আছে, এটার উপরে ট্যাপ করবেন। অলরেডি কিন্তু শো করছে যে ফটোগুলো ডিলিট করে দেওয়া হয়েছিল। এই যে দেখেন, আপনি কিন্তু চাইলে এখান থেকে সমস্ত ফটোগুলো দেখতে পারবেন যেগুলো আপনি ডিলিট করেছেন। সো আপনি যদি চান যে একবারে এটাকে পার্মানেন্টলি ডিলিট করে দিতে, সেক্ষেত্রে এই যে দেখেন থ্রি ডট, এটার উপরে ট্যাপ করবেন। তারপরে এই যে দেখেন ডিলিট পার্মানেন্টলি, এটার উপরে ট্যাপ করলে ডিলিট হয়ে যাবে।